হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আবার একটা ইন্টারেস্টিং ব্লগ video নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ, ঘুম থেকে উঠে বারাস টারাস করে এখন যাবো সবাই ডিউটি। এই পিছনে হাসনুর বসে আছে, দেখতেই পাচ্ছ। তো সবাই বারাস টারাস করছে, সবাই এখন ডিউটি নিয়ে যাবো মিলে। তো ভিডিওটাতে সবাই থাকো সাথে, আজকে অনেক ইন্টারেস্টিং হবে আজকের ব্লগটা। তো অয়েল মিলে দেখলাম ছেলেগুলো ভালোই কাজ করছে। তো এখন চলে যাবো রাইস মিলে। অয়েল মিলে কাজ ভালোই চলছে, আবার অয়েল মিলে কালকে পেমেন্ট আছে, তো তার জন্য এখন রাইস মিলে যেতে হবে। ওখানে আবার ছেলেগুলো কাজ টাজ করছে, তো ওখানে যাই দেখি কি কি করে না করে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন যাচ্ছি রুমে। এই হচ্ছে আমাদের সামনে হাসনুর। তো কাজ কাম শেষ, এখন যাচ্ছি আমরা রুমে। বিল টিল বানিয়ে নিলাম।